সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
জাতীয় শিক্ষানীতি বাতিল এবং সকলের জন্য শিক্ষা ও চাকরি, এই দাবিতে শহরে মিছিল বাম ছাত্র যুব সংগঠনের। একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি জেলায় ভোট প্রচারে ব্যস্ত, ঠিক তখনই মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই তোলাবাজ দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে আখ্যা দিয়ে শহরে মিছিল সংগঠিত করল দার্জিলিং জেলা এসএফআই ও ডিওয়াইএফআই। বাঘাযতীন পার্ক থেকে একটি মিছিল বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সেবক রোডের পায়েল সিনেমা হলের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত এসএফআই এর জেলা সম্পাদক অঙ্কিত দে জানান, জাতীয় শিক্ষানীতির নামে শিক্ষাকে ধ্বংস করার যে প্রচেষ্টা তা অবিলম্বে বাতিল করতে হবে।
জন্য শিক্ষা এবং সব বেকারের কাজ, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এসএফআই ডিওয়াইএফআই রাস্তায় সারা বছর থাকে এবং এই সময় অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই সময় দাঁড়িয়ে আমাদের যে দাবি, সেই দাবিকে সংসদে পৌঁছাতে পারে একমাত্র বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি। আমরা আমাদের কথা বলি না, আমরা সারা দেশের যুব সমাজ, ছাত্র সমাজের প্রতিনিধিত্ব আমরা করি, এই জন্য আমরা এই কথাগুলোকে বলছি। এই রাজ্যের বুকে শিক্ষায় দুর্নীতি, গোটা দেশ জুড়ে শিক্ষা ব্যবস্থাটাকে জাতীয় শিক্ষানীতির নাম করে ভেঙে চুরে শিক্ষা ব্যবস্থার বারো বাজিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এসএফআই লড়ছে। আমরা বলছি এই শিক্ষানীতি বাতিল করতে হবে, সমস্ত গরিব ঘরের ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ করে দিতে হবে। আর রাজ্যের বুকে যে ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থা, তোলাবাজ তৃণমূল, এই তোলাবাজ তৃণমূলকে রাজ্যের বুক থেকে হাঁটাতে হবে। চাকরি চুরি যারা করে, যারা ভবিষ্যৎ নষ্ট করে বেকার যুবকদের, তাদেরকে এই বাংলার মাটি থেকে সরাতে হবে। তাই আমরা আহ্বান করছি, দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস হারাও আর সাম্প্রদায়িক বিজেপিকে তাড়াও, এই দুই আহ্বান নিয়ে এবং এই জেলার বুকে বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থী ডক্টর মনীষ তামাংকে জয়লাভ করার আহ্বান আমরা করছি। এবং ঠিক পাশেই জলপাইগুড়ি কেন্দ্রে ছাত্র যুব আন্দোলনের নেতা কমরেড দেবরাজ বর্মনকে আমরা জয়লাভ করাবার আহ্বান করছি আপনাদের মধ্যে দিয়ে। আর সেই আহ্বান জানিয়ে আমাদের আজকের এই মিছিল হচ্ছে।
পাশাপাশি তোলাবাজ দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে হারাও ও দাঙ্গাবাজ বিজেপিকে তাড়াও, এই দাবি জানিয়ে তাদের মনোনীত জোট প্রার্থী ডক্টর মনীষ তামাং ও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দেবরাজ বর্মনকে জয়লাভ করার আবেদনও তিনি জানান।
Bureau report, Royal Bangla T V.